নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে এক মহাযোগ। এই মহাযোগ চলাকালীন সময় আপনারা আপনাদের জীবনের যে কোনো ইচ্ছে ইউনিভার্সকে জানাতে পারেন। ইউনিভার্সের যে শক্তি তা এই সময় প্রকট হচ্ছে। ইউনিভার্সের এই প্রকট শক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবনকে খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। আপনি যে কোনো ধর্মের মানুষ হয়ে থাকুন না কেন, জেনে রাখুন এই মহাবিশ্বের শক্তি সকলের জন্যই সমান। আপনি, আমি, আমাদের সকলের জন্য, কারণ আমরা প্রত্যেকেই যে ধরিত্রী মাতার সন্তান। এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে অবস্থান করছে অসংখ্য গ্রহ, নক্ষত্র, এক গোটা তারামণ্ডল। সৌরমণ্ডল এবং তারামণ্ডলের বিশেষ ভূমিকা আমাদের জীবনে রয়েছে। গ্রহের বিভিন্ন ভূমিকা যেমন মানব জীবনে কার্যকরী, ঠিক তেমনই মহাবিশ্বের এই প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা প্রত্যেকটি প্রাকৃতিক সম্পদ, যাকে আমরা স্পষ্ট দেখতে পাই বা যা আমাদের দৃষ্টিগোচর বা অদৃশ্য শক্তিরূপে বিরাজমান, এই প্রত্যেকটি শক্তি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই তো এই পৃথিবীতে এত সুন্দরভাবে আপনি জীবনযাপন করছেন। আপনি হয়তো অনেক দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, কিংবা আপনার ইচ্ছেগুলো পূরণ হচ্ছে না। আপনি বহুদিন ধরে কিছু চাইছেন, কিন্তু ঈশ্বর আপনার কথা শুনছেন না। জেনে রাখুন বন্ধুরা, ঈশ্বর বা এই মহাবিশ্বের শক্তির দরবারে সময় হলো বিশেষ মূল্যবান। তাই আপনি যে অধৈর্য হয়ে যাচ্ছেন সেটা আপনার ভুল। আপনি ধৈর্য হারা হয়ে পড়ছেন। ঈশ্বর ভালো কিছু দেওয়ার আগে আমাদের পরীক্ষা নেন। তাই জীবনে খারাপ সময় যখন আসে তখন জানতে হবে এত পরীক্ষার পর একটা ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। রাতের পরে যেমন দিন আসে, রাতের অন্ধকারে যেমন চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, ঠিক তেমনই ভোরের আলোয় সূর্যের দেওয়া যে আলো, তাতে চারিদিক গোটা পৃথিবী আলোকিত হয়, যার ফলে আমরা সুন্দরভাবে এই পৃথিবীতে জীবনযাপন করতে পারছি।
ঠিক তেমনই আপনার বা আমার, আমাদের প্রত্যেকের জীবনেই ঐশ্বরিক শক্তির ভূমিকা বা ইউনিভার্সের গুরুত্ব অপরিসীম। কারণ মহাবিশ্বের দরবারে যতদিন না পর্যন্ত কোনো সময় না হয়, আপনার জন্য একটি নির্দিষ্ট সময় তিনি বেছেছেন, কোন সময় তিনি আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তিনি প্রকৃতপক্ষে আপনাকে দেখতে চাইছেন। আপনি দুঃসময়ে খারাপ পথ অবলম্বন করে জীবন অতিবাহিত করেন, নাকি সৎ পথে জীবন নির্বাহ করতে চান। বন্ধুরা, আমরা ভাবি নিজেরা যে আমরা অনেক আনন্দে আছি বা অনেক দুঃখে আছি, আমরা আমাদের টুকু নিয়েই ভাবি। কিন্তু যখন আমরা আমাদের জীবনের অন্যায় বা ভুল কাজকে নিজেরা খুঁজি না, আমরা নিজেরা অন্যায় করে ভুল করে অপরের দিকে আঙ্গুল তুলি, সেটা কি আমরা কখনো ঠিক করি? কখনো না। আমাদের প্রত্যেকের উচিত নিজের ভুল সংশোধন করা। কারণ ঠিক যেমন আপনি আপনাকে ঠিক ভাবছেন, আপনি যে ব্যক্তিকে খারাপ ভাবছেন সেও কিন্তু একইভাবে নিজেকেই ঠিক ভাবছে। তাই যতদিন পর্যন্ত না আপনি এই সকল কিছুর ঊর্ধ্বে চলে যাচ্ছেন, অর্থাৎ মোহ, মায়া, আশা, আকাঙ্ক্ষা, এই সমস্ত কিছুর প্রাপ্তির ঊর্ধ্বে আপনি চলে যাবেন, বুঝবেন সত্যি সেদিন আপনি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হয়েছেন, ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছেন, আপনার জীবনের সাথে জুড়ে গেছে ঈশ্বরের সেই শক্তি। আপনাকে আর কিছু চাইতে হবে না, আপনি না চাইতেই সব কিছু আপনার সামনে হাজির করে দেবেন স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড। ইউনিভার্স তার সমস্ত শক্তি আপনার দিকে প্রবাহিত করছে, আপনাকে আকর্ষিত করছে। আপনার সৎ জীবনযাপন, আপনার সঠিক পথ অবলম্বন আর সৎ কর্ম আপনাকে আজ এই স্থানে এসে উপনীত করেছে, যেখানে আপনি মহাবিশ্বের সেই শক্তির, ঐশ্বরিক শক্তির সহচর্য লাভ করবেন। আমাদের জীবনকে আমরা পরিচালনার জন্য যেমন বছর, মাস, সময়, দিন, প্রত্যেকটা মুহূর্তকে আমরা হিসেবে খাতায় ভাগ করেছি, ঠিক তেমনই আমাদের জীবনের খাতাও মহাবিশ্বের দরবারে ঠিক সাজানো রয়েছে। তাই যতদিন না পর্যন্ত সেই খাতা খুলছে, ততদিন পর্যন্ত আপনার ভাগ্য খুলবে না। তবে চিন্তা করবেন না, এই বার্তা যখন আপনি পেয়েছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি অলৌকিক ঘটনা। হতে পারে সমস্ত পজিটিভিটি আপনাকে আকর্ষিত করতে চাইছে। এই বার্তা আপনি কতটা পজিটিভিটি দিয়ে গ্রহণ করছেন সেটা আপনিই বলতে পারবেন।
আপনার অন্তরাত্মার শক্তিকে আপনি কতটা অনুভব করাতে পারছেন যে হ্যাঁ, এই পৃথিবীর সকল শক্তিকেই আপনি আকর্ষণের ক্ষমতা রাখেন। আপনার মধ্যেই আছে সেই শক্তি যার কাছে সব কিছু হার মানবে, আপনার জয়ী হবে, আপনার আত্মবিশ্বাসে ভাটা পড়বে না, কোনো সংশয় থাকবে না। আপনার আত্মবিশ্বাস এতটাই সুদৃঢ় থাকবে, এতটাই প্রবল থাকবে যে আপনি নিজেই নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। কোনো বাধা আপনাকে আর আটকে রাখতে পারবে না। আপনার পথ সুন্দর মসৃণভাবে রয়েছে, সেই পথে আপনাকে এগিয়ে যেতে হবে। পিছন ফিরে আপনি আর তাকাবেন না। সামনে এক গোটা বিশ্বজগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড তার শক্তির এক বিশেষ প্রবাহ নিয়ে উপস্থাপিত হয়েছে আপনার সম্মুখে, শুধুমাত্র আপনার জীবনকে পরিবর্তন করার জন্য। আপনি কি প্রস্তুত এই বার্তা গ্রহণের জন্য? আপনার মধ্যে কি সেই পজিটিভ ভাইব্রেশন ঘটছে? আপনি কি সেই পজিটিভ এনার্জিকে অনুভব করছেন? সেই শক্তি কি জাগ্রত হয়েছে? আপনি কি বুঝতে পারছেন যে আপনি জয়ী হবেন, আপনি সফলতা অর্জন করবেন, আপনার জীবনের বাধাগুলোকে আপনি কাটিয়ে ফেলতে পারবেন? আপনার সুখের দিন আসছে। আপনার আত্মবিশ্বাস আপনাকে সুখ এনে দেবে, আপনার আত্মবিশ্বাস আপনাকে শান্তি এনে দেবে, আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্য এনে দেবে। তাই আত্মবিশ্বাস বজায় রাখুন। আগামী সোমবার এই শ্রাবণ মাস মনুষ্য জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এই শ্রাবণ মাসের দিনগুলোকে আপনি কাজে লাগান। অন্ততপক্ষে যা কিছু করেছেন ভুলে যান, যা ঘটেছে তাও ভুলে যান, যা ঘটবে তা পরিকল্পনা করা বন্ধ করুন। সকল ভাবনাকে একটা জায়গায় জমা করুন, পারলে বর্জন করুন। শুধু আপনি আপনার পরিকল্পনায় চিন্তা করুন। আপনি যা চান তা আপনি পেয়েছেন, আপনি যা চাইছেন তা আপনার সামনে উপস্থিত। আপনি ঈশ্বরের কৃপা লাভ করেছেন, ইউনিভার্স আপনার সাথে আছে। তাই শ্রাবণ মাসের এই দিনগুলো নষ্ট না করে সকালবেলা, একদম ভোরবেলা, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঠিক আজানের সময়, যে সময় আল্লাহর দরবারে আজান দেওয়া হয়, ঠিক সেই মুহূর্তে আপনিও ঘুম থেকে উঠে যান।
আপনার আরাধ্য দেবতা বা দেবী বা ঈশ্বর বা আল্লাহের উপাসনা করুন, মন খুলে কথা বলুন। ধ্যান বা যোগ একমাত্র আপনাকে আপনার সাফল্যে উপনীত করতে পারে, ইচ্ছেগুলোকে খুব দ্রুত পূরণ করতে পারে। চোখ, কান সমস্তটা বন্ধ করে দিন, শুধু অনুভব করুন আপনি যা চেয়েছেন তা আপনার সামনে, আপনি যা চাইছেন তাই আপনি পাচ্ছেন। আপনার এই বিশ্বাস একের পর এক দিন এগিয়ে একটু একটু করে যেন এক আত্মবিশ্বাসের রূপ নেবে এবং তা খুব দ্রুত বাস্তবায়িত হবে। ধ্যান বা যোগের সময় কোনো রকম চিন্তা করবেন না, কোনো কিছু মস্তিষ্কে স্থান দেবেন না। গভীরভাবে শ্বাস নিয়ে আপনার যা ইচ্ছা বা আপনার যা মনস্কামনা তা মহাবিশ্বকে জানান, আপনি পেয়েছেন, তার জন্য আপনি তার কাছে কৃতজ্ঞতা জানান। মনে রাখবেন, ভুল করেও এই কাজটি করবেন না যে আমাকে এটা পাইয়ে দাও, আমি এটা চাইছি, এমন না। আপনি পেয়ে গেছেন। এই আত্মবিশ্বাস আপনি যত সুদৃঢ় করতে পারবেন তত দ্রুত আপনি আপনার কার্যে সিদ্ধি পাবেন, তত দ্রুত আপনার ইচ্ছে পূর্ণতা পাবে, তত দ্রুত আপনি সফলতা অর্জন করবেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান। Thank you universe, thank you universe.